ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
একশো বিশ ওয়াটের চার্জার সহ থার্টিন প্রো প্লাস পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি
থার্টিন প্রো প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি মামা, দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটার কিন্তু গ্লোবাল ভার্সন, চায়না না, গ্লোবাল ভার্সন, আপনি রিসেট সবকিছু করতে পারবেন।
গ্লোবাল। আজকে কি ছাব্বিশ ছাব্বিশ না পঁচিশ?
না, একটু বক্স চার্জ সহ না মামা, এটা দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
কত কত? না সাতাইশ, সাতাইশ পাঁচ,
সাতাশ করা যায়। Uncle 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 bit final করেন আপনি।
সাতাইশ পাঁচ।
আঠাইশ হাজার দেন, আঠাইশ হাজার।
হ্যাঁ,
বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল তো। এই যে বক্স অফিসিয়াল ডিভাইস, এটার সাথে অরিজিনাল চার্জার সহ কিন্তু।
অরিজিনাল চার্জার সহ,
আপনারা আসলে যদি অরিজিনাল এর একটা চার্জার, বক্সের চার্জার তো পাবেন না মার্কেটের।
অরিজিনাল অরিজিনাল চার্জার সহকারে।
হ্যাঁ, মার্কেটের চার্জার গুলো আপনি কিনতে গেলে আপনার মিনিমাম দেখা যায় যে পনেরোশো থেকে পঁচিশশো টাকা প্রাইস পড়ে যায়।
আর এটা হচ্ছে অথেন্টিক চার্জার।
একদম অথেন্টিক চার্জার ব্যবহার করা বক্সের সাথে কোম্পানি।
আচ্ছা, দিবেন কত ভাই না?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো পাঁচ না মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো, ষোলো পাঁচ, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
আজকে মামা ওই যে আপনার ভিডিও শুরুতে করার আগেই বলে নিয়েছেন মামা আজকে সুন্দর একটা প্রাইস চাই,
ইনশাআল্লাহ।
এ ফিফটি টু আর একদিন ছিল না, ছয় জিবি একশো
ওইটাই দিচ্ছি ইনশাল্লাহ।
A fifty two,
হ্যাঁ, in display finger,
A fifty two in display finger,
আচ্ছা দেখেন
পাঞ্চহোল ক্যামেরা দিয়ে দেবো আজকে আঠারো হাজার টাকা,
display গুলো অসাধারণ।
মাত্র সতেরো, সতেরো, সতেরো,
আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো,
সতেরো ইনশাল্লাহ আসলে না করবো না আপনার আমরা।
সতেরো, সতেরো হাজার টাকা। হ্যাঁ,
এস টোয়েন্টি ফোর আলট্রা মামা,
স্যামসাং এর বস
হ্যাঁ স্যামসাং এর boss, একটা ফুলের টুকা নাই, এতটা ফ্রেশ।
S twenty four ultra, এতটা ফ্রেশ, প্রাইস থাকবে অনলি বিরাশি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বিরাশি দিবেন, একটু বাড়াই দিবেন না ভাগ্নে?
হ্যাঁ, না না বিরাশি, বিরাশি,
আহ কষ্ট লাগলো, যান দিয়ে দিলাম।
বিরাশি,
টেন প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এ প্লাস কন্ডিশন।
একদম লাড়াচাড়া করেন।
আদরের ভাই, মহব্বতের ভাই, কলিজার ভাই, আরে ভাঙতো না, অরিজিনাল ডিসপ্লে।
এই লাগছিল তো প্রায়। আচ্ছা আচ্ছা দেখেন,
অফার প্রাইস দিয়ে দেবো বত্রিশ হাজার মামা।
অরিজিনাল ডিসপ্লে
না একত্রিশ।
আচ্ছা একত্রিশ জান,
ওকে,
একদম ফ্রেশ। স্যামসাং এর দুইটা ডিভাইস আছে box S twenty one plus, one plus আট জিবি একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে, দুইটাই box।
S twenty one plus দুইটাই বক্স সহ, S twenty one plus
একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
offer offer offer. হ্যাঁ, আরো পাঁচশো করে।
অফার অফার আরো পাঁচশো করে।
এ ফিফটি ফোর মামা, A plus condition, A fifty four
A fifty four, হ্যাঁ কত আজকে?
A fifty four
মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার না জানে এক হাজার কম,
হ্যাঁ মামুন ভাই আছেন?
আঙ্কেল কিন্তু দিয়ে দিয়েছে ছাব্বিশ হাজারে,
এক হাজার কম, ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার। হ্যাঁ ওকে, আরো
ছাব্বিশ হাজার। আঙ্কেল এই যে এই যে জাপানি ফোন,
আঙ্কেল আরো পাঁচশো।
ছাব্বিশ হাজার। এই যে লাইকা লেটেস্ট টু,
লাইকা লেটেস্ট
ক্যাপ খুলেন, ক্যাপ খুলেন,
বারো জিবি পাঁচশো বারো জিবি, এই যে ক্যাপ খোলা আছে,
ক্যাপ সহ। হ্যাঁ,
ক্যাপ সহ সবগুলার সাথে ক্যাপ পাবেন।
বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র,
অফার প্রাইস বত্রিশ হাজার টাকা।
ক্যাপ আছে তো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার,
হ্যাঁ
এটা পাঁচশো বারো জিবি মামা,
বিয়াল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও সমস্যা নাই, এগুলার ডিসকাউন্ট আছে, এক্সট্রা ডিসকাউন্ট পাবেন
বিয়াল্লিশ হাজার না আরো এক হাজার কম জান,
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
একচল্লিশ হাজার।
ওকে,
ঠিক আছে, এগুলার কিন্তু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপর ভাগিনা বলেন, এই যে সিরিয়ালটা বলেন,
ও three ultra, S twenty three ultra বারো দুইশো ছাপ্পান্ন ইউএস ভেরিয়েন্ট, বারো জিবি পাঁচ আট জিবি দুইশো ছাপ্পান্ন GB US variant.
US variant,
আজকে শুরু থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার থেকে এস টোয়েন্টি সিরিয়ালটা super duper
এই এগুলি কিন্তু super duper phone, condition fresh.
একদম ফ্রেশ। আপনি ভাবতেছেন এত দামি ফোন, আপনি কোরিয়ারেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক ফোন একশো পার্সেন্ট।
অথেন্টিক ডিভাইস, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি আর না দুই হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত আঙ্কেল? আটষট্টি, সাতষট্টি, যান সাতষট্টি হাজার দিয়ে দিলাম,
দেন সব দিয়ে দেন
আরো আরো পাঁচশো করে, আরো পাঁচশো করে।
সাতষট্টি মামা, ছেষট্টি পাঁচশো যান দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা। এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটা তো
ছেষট্টি হাজার পাঁচশো।
কোনটা রাইখা কোনটা ধর্মুরে।
জানেন, ঠিক আছে? লাখ টাকার ফোন ছিল, দিয়ে দেবো
আজকে
লাখ লাখ টাকার ফোন হাজার টাকায়।
অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার,
চব্বিশ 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 হাজার।
চব্বিশ চব্বিশ হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ,
আপনি কইছেন যান।
আচ্ছা S twenty two ultra
S twenty two ultra কিন্তু অভাব নাই।
অভাব নাই, প্রতিটা ডিভাইসের মানে কন্ডিশন গুলা কি, হ্যাঁ আগুন।
এস টোয়েন্টি টু আলট্রা আগুন পুরাই,
আর এগুলা পুরাটাই আমাদের তো জানেন আপনারা, অনেক কাস্টমার, বেশিরভাগ কাস্টমার মিস্টেক করে ফেলেন। এটা ইউএস ভেরিয়েন্ট আর সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যে দামের অনেক তফাৎ আছে।
তফাৎ আছে।
এই যে যেমন ইউএস ভেরিয়েন্ট আট জিবি একশো আড়াই জিবি থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশের নিচে।
আটচল্লিশ আটচল্লিশ জি।
আটচল্লিশ যান আটচল্লিশই।
আচ্ছা,
আর এই যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
না চুয়ান্ন।
চুয়ান্ন করা যায় না মামা, চুয়ান্ন করা যায় না।
আরে যায় যায় যায়, চুয়ান্ন করেন,
আচ্ছা যান, আর কত আঙ্কেল? এক হাজার না পাঁচশো?
চুয়ান্ন করেন, চুয়ান্ন করেন, চুয়ান্ন করেন,
পঞ্চান্ন মামা, মামা
এস টেন ফাইভ জি মামা, এস টেন ফাইভ জি
চুয়ান্ন পাঁচ।
চেষ্টা করবো যান ইনশাল্লাহ।
বারো জিবি পাঁচশো বারো, আট জিবি পাঁচশো বারো জিবি,
ওই দোকানে গেছে।
আট জিবি পাঁচশো বারো জিবি, ছাব্বিশ পাঁচ, সাতাইশ,
সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার মামা।
হ্যাঁ হ্যাঁ
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো ছাব্বিশ হাজার, জান ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার।
দেন আঙ্কেল, কুমাই দেন।
না এই ভাই না, পাঁচশো কমাই দেন ভাই,
ছাব্বিশ আর সাতাশ
পঁচিশ পাঁচ।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা দিলাম
এই পাঁচশোটা আবার আপনার ভাগ্নের কাছে কোয়া লাগে। এই যে S twenty three F E, হ্যাঁ three F E metal body, আর এটার চার্জিং কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
এটা তো three F E metal body, জোস একটা ফোন, খুবই ভালো।
আপনি গেমিং বলেন, চার্জিং বলেন, আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম, মানে নতুন মডেল তো এগুলো তেইশে বের হয়েছে, চব্বিশ পঁচিশে নতুন বিক্রি হচ্ছে। আপনি পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি থ্রি এফ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ যান পাঁচশো বারো, সেরা হবে একদম,
না আরো কমাই দেন, সাঁইত্রিশ, ছাব্বিশ হাজার টাকায় পাঁচশো বারো G B S ten plus, authentic, authentic. ওকে,
আর এস টেন দিয়ে দেবো উনিশ হাজার মামা,
এটা সেরা হবে।
হ্যাঁ এটা উনিশ হইলো ভাই না, কি কন?
আঠারো হাজার পাঁচশো যান।
আঠারো,
আচ্ছা যান আঠারো যান।
আঠারো এই মাল করা যায় না,
আজকে আঠারো হাজার টাকায় পাচ্ছেন অথেন্টিক ফোন।
অথেন্টিক।
ওকে,
আর অনেকেই আছেন, আবারও বলে নেই, অনেকেই প্রতারণা আগেও হয়েছেন এবং কি হচ্ছেন। আপনাদের জন্য আমি প্রতি ভিডিওতেই বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের দুইজনের যে কোনো একজনকে দেখে আপনার টাকা পাঠান, আপনার মোবাইল দেখতে হবে না তো, মোবাইল আমাদের নিজ দায়িত্বে দেব, আপনার বিশ্বাসের খেয়ানত হবে না, ওই যে একটা কথা আছে তো আপনার, হ্যাঁ আমাদের খেয়ানত হবে না ইনশাল্লাহ।
আমানতের খেয়ানত হবে না। হ্যাঁ ভাই না, হ্যাঁ
এস টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ ডুয়েল সিম, একদম মামা, এটা কিন্তু ওই যে এন্টিনা সহ, এই যে এন্টিনা সহ।
ইউএস এর ডাক সহ।
হ্যাঁ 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 আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ রয়েছে, মাত্র দিয়ে দেবো আজকে ছিচল্লিশ হাজার টাকা।
না না, পঁয়তাল্লিশ, চৌচল্লিশ।
পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, দুইশো ছাপ্পান্ন ই সিম আছে।
আরে পারবেন,
নোট টেন প্লাস মামা, কি কালার দেখছেন?
পারি তো, কিন্তু মার্কেটের একটা
পুরাই ঝাঁকা নাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আদরের ভাই, মহব্বতের ভাই, সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ,
ছাব্বিশ, আচ্ছা যান ছাব্বিশ,
ছাব্বিশ জিতবে ইনশাল্লাহ, এটা
ওকে ছাব্বিশ হাজার। দেখছেন ফোন, দেখছেন ফোন দেখলেই শান্তি। হ্যাঁ
একদম
শান্তি।
okay.
Original display।
Note twenty ultra, তাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB, original S pen সহকারে।
Note twenty ultra S Pen authentic,
এই যে আপনি সব করতে পারবেন, উল্টা লক আছে।
আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর
ঠিক আছে?
অথেন্টিক এস পেন সহ।
অথেন্টিক এস পেন সহ।
আপনি সেলফি সব কাজ করে এগুলো সব।
নোট নোট টোয়েন্টি আলট্রা দিবেন কত আজকে?
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দেবো আঙ্কেল? চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, যান আটত্রিশ।
উনচল্লিশ, হ্যাঁ জান
আর যারা এখনো লাইক করেন নাই অবশ্যই কি একটা লাইক করে দিবেন।
লাইক করবে।
দেখেন ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা তাহলে মামা, একদম কন্ডিশন ভালো আছে।
ওকে আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ
জি
এস টোয়েন্টি এফি মামা বিশ হাজার পাঁচশো টাকা।
না, উনিশ পাঁচ,
উনিশ পাঁচ হলে হয় না, বিশ হাজার, বিশ হাজার।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ,
মামা জোর করে দিতে চায়,
আচ্ছা উনিশ পাঁচ যান।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি এফি, ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এই যে দেখেন
এস টোয়েন্টি এফি
জিতবে যে নেবে।
উনিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক ফোন, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ অথেন্টিক ফোন, এগুলা ওয়ান সিমের ডিভাইস তো, বাইরের দেশের, আপনার কোনো পেন নাই, কোনো ইস্যু নাই।
আচ্ছা
One ultra hundred X zoom, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো বিশ হার্জ, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে যা চান, ট্রিপল এইট।
ট্রিপল এইট আজকে সাঁইত্রিশ,
আর সাতত্রিশ না মামা,
আটত্রিশ,
বারো দুইশো ছাপ্পান্ন, উনচল্লিশ
উনচল্লিশ,
মামা, A fifty four, A fifty three,
করে দিলাম যান, বারো দুইশো ছাপ্পান্ন তো
A fifty three,
হ্যাঁ
এ ফিফটি থ্রি,
পাঁচ হাজার battery, in display
ছয় জিবি একশো আঠাশ,
পাঁচ হাজার
fingerprint, super AMOLED display, জোস ফোন, আঠারো হাজার টাকা।
জোশ ফোন। এখন পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন
আঠারো হাজার পাঁচশো মামা,
আঠারো আঠারো আঠারো।
দিতে পারে নাই।
আঠারো হাজার পাঁচশো।
আর যেগুলো মামা আঠারোয় রাখবো জান, আর একটা আছে যেগুলো তো জানেন ফার্স্ট লট ঢোকে, ওইগুলো উনিশ করে ধরা যাবে আর কি।
এইটা কিন্তু খুব, এইটা হচ্ছে মার্কেটের হাইপ, সেই লেভেলের একটা ফোন, মানুষ সারা বছরই কেনে এই ফোনটা, এত চলে।
হ্যাঁ এটা গোল বিক্রি তো সেলিং ফোন, ব্যাটারি অনেক ভালো তো, সারা বছরই চলে।
হ্যাঁ দিবেন কত?
এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে এগুলো বেজেললেস ডিসপ্লে আর কি, একদমই bezel-less display, narrow bezel.
Narrow narrow narrow,
জি ওভার প্রাইস দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
পাঁচশো করে লেস করে দেন।
আচ্ছা পাঁচশো করে আঠাশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার পাঁচশো।
Okay
S twenty two plus, আচ্ছা S twenty plus, S twenty plus, S twenty plus এর আজকে অফার প্রাইস দিয়ে দেবো বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
S twenty, S twenty, S twenty plus মাত্র পঁচিশ।
পঁচিশ করা যায়, পঁচিশ হাজার।
ওকে
এস Twenty two plus Singapore variant, Singapore variant আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, physically dual SIM, Snapdragon eight gen one, eight gen one মানে ওই যে রিপাবলিশড কপি কলন বা বডি চেঞ্জ অনেকেই ভয়ে থাকেন, অবশ্যই সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন, আপনি ওয়াটার রেজিস্ট্যান্ট শিওরলি পেয়ে যাবেন, গ্রিন লাইন কোনো ভয় নাই।
হুম eight gen one. হ্যাঁ, আচ্ছা, দাম কিন্তু দাম কিন্তু কমাইতে হবে।
দাম থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
সো আরো কমাই দেন।
এগুলো ফিজিক্যালি ডুয়েল মামা, চল্লিশ করে দিচ্ছি যান মামা, আর কমানো যায় না মামা।
হ্যাঁ, না আরো কমাই দেন। হ্যাঁ,
আচ্ছা যান, তারপর আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো।
মামা ভিভো ভি ফোরটি, ভি ফোরটি আগুন আগুন,
ভিভো আগুন আগুন,
আগুন ভি ফোরটি, ওই যে
রসমালাই রসমালাই, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা রসমালাই। হ্যাঁ, ওকে,
এটা ওই যে কি ক্যামেরা যেন মামা এটা বলে,
আর
জেএস এর ক্যামেরা।
হ্যাঁ জেএসএ ক্যামেরা।
ফোরটি লাইট দিয়ে দেবো আঠাশ হাজার টাকা, আট জিবি।
না, এটা ছাব্বিশ, ছাব্বিশ। এটা
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার যান, আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা খুব ভালো ফোন, আমি বলবো যে আপনারা নিতে পারেন।
লুকটা দেন গোল্ডেন কালার,
এটার ক্যামেরাটাও সুন্দর, কালারটাও সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, প্রাইস হিসাবে সেরা। আপনার যদি পঁচিশ হাজার বাজেট হয়, এক হাজার বাড়ায় এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
এস টোয়েন্টি টু আছে, এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র কত মামা? বত্রিশ হাজার টাকা।
না একত্রিশ।
আট দুইশো ছাপ্পান্ন, একত্রিশ, একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো মামা।
আচ্ছা পারবেন, দেন।
দেন আঙ্কেল মোটরওয়ালা খালি দেহি।
fifty fashion, এই
S fifty fusion
H fifty fusion
fifty fashion
বারো জিবি
বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো আঠাশ হাজার টাকায়।
বারো জিবি দুশো ছাপ্পান্ন।
না সাতাইশ।
সাতাশ।
আচ্ছা সাতাশ, এটি আমার একটু কম, এই যে একটু দাগ আছে,
এইটা একটা মালের
এটা এটা কত? এটা কত?
এটি দিয়ে দেবো চব্বিশ হাজার, যান বারো
দেখেন আপনি,
এটা তেইশ পাঁচ,
দুশো ছাপ্পান্ন।
তেইশ করে দেন তো আঙ্কেল, তেইশ হাজার করে দেন, যান তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
খালি একটা এই যে র্যাক আছে, এতটুকু আপনার প্রোটেক্টর লাগালে একটু বোঝা যাবে না, আমাকে বলবেন আমি প্রোটেক্টর লাগাই দেবো আপনাকে।
আর এটি কি মডেল?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এইচ ফোরটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মোটরওয়ালা কার্ভ ডিসপ্লের মধ্যে এটা ফার্স্ট একটা ডিভাইস, খুব ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ।
এইচ ফোরটি দিবেন কত?
মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার করে দিচ্ছি যান, বাইশ হাজার।
তেইশ হাজার টাকা। আমরা আমরা কিন্তু একটু শর্ট করবো, আমাদের অনেক ফোন তো।
জি জি জি, ফোন অনেক
হুম, হ্যাঁ, আপডেট লেটেস্ট।
রিয়েলমি চোদ্দ প্রো, হ্যাঁ লেটেস্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র উনত্রিশ।
আঙ্কেল দেন, কমাই দেন, সাতাশ করে দেন, ভিউয়ার্সরা কিনে নিক।
যান সাতাশ করে দিলাম।
ওকে, সাতাইশ। হ্যাঁ,
মামা এস টোয়েন্টি টু কালার কোনটা লাগবে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত? একত্রিশ হাজার পাঁচশো একদম মামা।
না একত্রিশ।
মামা একত্রিশ করা যাবে মামা, তিরিশ হাজার পাঁচশো কিনে এক হাজার টাকা তো দিবেন এটা আপনার বাইক নিয়ে।
আট দুইশো ছাপ্পান্ন G B eight zero one.
দুইশো ছাপ্পান্ন GB eight gen one,
Realme forty
Okay,
এই যে পলিগুলো রয়েছে এখন
lite মামা, ফোরটি লাইট লেটেস্ট মডেল, এখনো বার হয় নাই, latest
latest আপডেট লেটেস্ট
আসলে।
মাত্র বত্রিশ হাজার,
হ্যাঁ ফোরটি লাইট
একত্রিশ, তিরিশ,
একত্রিশ,
না, আরো কম, কি কয় আঙ্কেল, আরো কম হবে, আরো কম হবে, আরো কম, আঠাশ হাজার, আঠাশ হাজার যান।
আচ্ছা উনত্রিশ, হ্যাঁ আঠাশ দাম। এই যে আর একটা আছে টুয়েলভ প্রো, এটি সাতাশ হাজার পাঁচশো দাম,
না এটা পঁচিশ,
না মামা টুয়েলভ প্রো একটু প্রাইস
সাতাশ হাজার পাঁচশো।
পঁচিশ পাঁচ।
বেশি মামা, এটা সাতাশ করে দিলাম যান, সাতাশ হাজার।
এটা কমান দেয়, আমরা কমাই দেবো সাতাশ হাজার।
তারপর আমরা চলে যাবো এই যে এস টোয়েন্টি ফাইভ জি, খুব সুন্দর একটা phone।
এটা দেখাই না, S twenty five G.
হ্যাঁ স্যামসাং এর কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা যারা কার্ভ ডিসপ্লে ভিন্ন ব্র্যান্ডের খোঁজেন তারা স্যামসাং অবশ্যই নেবেন।
স্যামসাং এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট, গ্রিন লাইনের ভয় অনেক কম।
আচ্ছা, একুশ পাঁচ,
এটাতে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আমার সি তেষট্টি লোকটা দেন অনেক সুন্দর করছে,
একদম চমৎকার,
হ্যাঁ, মডেল তো এই যে
চেহারাটা
নতুনের মতো।
পঁচিশ সালের মডেল এগুলা।
আচ্ছা,
ফ্রেশ কোয়ালিটি।
প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আগে ষোলো হাজার টাকা ষোলো।
ষোলো,
এখনো চব্বিশ হাজার টাকা নতুন আছে কিন্তু। তারপর আমরা চলে যাবো এই যে এস টোয়েন্টি ওয়ানে। এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন
ছাব্বিশ হাজার
শাওমি টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা।
টাকা, তিরিশ করে দেন, তিরিশ।
আচ্ছা তিরিশ যান,
হ্যাঁ,
তিরিশ হাজার।
আপনি কইছেন তিরিশ হাজার।
মামা মামা এদিকে কিন্তু গুগল আছে। আর স্যামসাং এর কি আঙ্কেল শেষ একটা ডিভাইস আছে, আমরা শেষ করে দিই স্যামসাংটা।
শেষ। স্যামসাং এর এইটা আছে, এইটা
হ্যাঁ, একওয়াজ দিয়েন আঙ্কেল, একওয়াজ দিয়েন।
এইটা এটা বলেন,
তারপরে এটা হচ্ছে Samsung M fifty two, M fifty two super slim, এর থেকে স্লিম ফোন আর একটাও নাই।
M fifty two
যারা চিকন ফোন, হ্যাঁ স্লিম ফোন খোঁজেন অবশ্যই এটা নিতে পারেন।
super slim.
আঠারো হাজার পাঁচশো আর হলো একুশ হাজার পাঁচশো।
ওকে,
এগুলো ইনটেক মামা দেন
আঙ্কেল এটা শেষ করতে দেন অফারটা।
দেন
intact intact, এটা তো কই দিছে।
intact intact. হ্যাঁ আচ্ছা, এটা গেমিং এর রাজা কিন্তু,
ইনটেক আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছেন
গেমিং এর রাজা, কার্ভ ডিসপ্লের মধ্যে না। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো।